Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। কি সবাই ভাবছেন তো আমার মেয়ের মাথায় এত চুল কোথা থেকে এলো? অ্যাকচুয়ালি ব্লগটা আমার পুরানো ব্লগ। যখন আমি ডিসাইড করেছিলাম যে আমি ইউটিউবে আসবো, তো এটাই আমার প্রথম ব্লগ যেটা আমি বানিয়েছিলাম আমার ফোনে। বাট অনেক কারণবশত ওই ব্লগটা কোনোদিন আমি পোস্ট করে উঠতে পারিনি। তারপর অনেকটা গ্যাপ, কিছুদিন বাদে আমি যেহেতু আবার শুরু করি নতুন করে ভিডিও করা, তো এই ব্লগটা আর কোনোদিনই আমার পোস্ট করা হয়ে ওঠেনি। এই ব্লগটা ছিল সেই দিনেরই, যেদিন আমরা কলকাতা থেকে শ্বশুরবাড়ি যাব। আমার কলকাতা মানে শ্বশুরবাড়ি তমলুকে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করার জন্য আমাদের যাওয়ার ছিল। তো আমি সেদিনই ভেবেছিলাম যে আজ থেকেই আমি ব্লগিংটা স্টার্ট করব। তো আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে সেই ব্লগটা এডিটও করেছিলাম, তো কোনোদিনও আর পোস্ট করা হয়নি। আজকে দুদিন মেয়ের শরীরটা খুব খারাপ, তো আমি আর কোনো রকম কোনো ভিডিও যেহেতু বানাতে পারছি না, সেরকম কিছু না, ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, কিন্তু ওই যে বাচ্চা কোল থেকে নামতে চাইছে না। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ব্লগটা পেলাম, তো ভাবলাম না, একদিন অনেক কষ্ট করে শ্যুট করেছিলাম, এডিট করেছিলাম, তো আজকে আপনাদের কাছে আমার প্রথম ব্লগটা একটু তুলেই ধরি। তো সেদিন আমাদের যেহেতু তমলুক যাওয়ার ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে খেলতে বসিয়ে আমার স্নান হয়ে গেছে, আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপর এই যে বাড়ি যাওয়ার হলে যা হয় ব্যাগ প্যাক করছি, তার উপর আবার বিয়ে বাড়ি। তো ব্যাগ প্যাক করে মেয়েকে স্নান টান করিয়ে দিলাম। আর যেহেতু আমরা দুপুরবেলা 2টো 20-র সময় বাস থাকে, তো একদম হালকা ফুলকা খাবার বানিয়েছিলাম, ভাত, ডাল, মাছ ভাজা আর পাঁপড় ভাজা। মেয়েকে ওটাই খেতে দিলাম। তো মেয়ে চাটনি চাইছে, বাট আজকে যেহেতু আমার তাড়াহুড়ো ছিল আমি আর চাটনি বানাতে সময় পাইনি। তারপর মেয়েকে খাইয়ে রেডি করে পরে আমি রেডি হয়েছি, যে মেয়ে রেডি হয়ে গেছে। মেয়ে বাড়ি যাওয়ার কথা শুনলে এত খুশি হয়, এত এক্সাইটেড হয়, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকে আমাদের চাকরির সূত্রে বাড়ি ছেড়ে, বাড়ির সব নিজের লোকজনদেরকে ছেড়ে থাকতে হচ্ছে। আমরা যেহেতু অনেক বছর আর বাড়ির বাইরে, আজ আমি 15-16 বছর পড়াশুনো, চাকরি, তারপর বিবাহিত জীবন নিয়ে বাড়ির বাইরে, তো আমাদের অতটা মন খারাপ হয় না। বাট আমার মেয়ে ভীষণ মিস করে জিনিসগুলোকে, কিন্তু কি করা যাবে, যেটা পরিস্থিতি সেটাকে মানিয়ে নিয়েই চলতে হবে। তারপর আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি।
আমরা যেখানে থাকি 5 মিনিটের হাঁটা পথ, তারপরে মেট্রো নিয়ে ধর্মতলা থেকে আমাদের বাস থাকে। আপনারা যারা দীঘা যান তো আমাদের ওপর দিয়েই যাবেন, ওই দীঘার যে কোনো বাস ধরলেই আমাদের বাড়ি পৌঁছে যাওয়া যায়। তো এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি। আর আগেই তো বললাম, মেয়ে তো আজকে মানে পৃথিবীর সব থেকে খুশি মানুষ যে তার নিজের বাড়িতে যাচ্ছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে। তারপর মেট্রো নিয়ে আমরা ধর্মতলায় পৌঁছে ওখান থেকে বাস নিয়ে এই যে প্রায় নামবো নামবো, আমরা নামবো হচ্ছে তমলুক হাইওয়ের উপর দিয়ে যেহেতু যাচ্ছি, জায়গাটা তমলুক না, ওখান থেকে নেমে 5 মিনিটে টোটো নিলেই আমরা বাড়ি পৌঁছে যাব, মানে তমলুক পৌঁছে যাব। তো বাড়ি এই যে চলে এসেছি।
সোনা একটু, সোনা একটু বনুকে আদর কর, সোনা একটু কর।
এটা হচ্ছে আমার জায়ের ছেলে, মানে ওর হচ্ছে কাকুর ছেলে। তো ওর থেকে মাত্র 5 মাসেরই বড়। মানে ওর মেন বাড়ি আসার রিজন হচ্ছে ও দেখতে পাবে নিজের দাদাকে, দেখে তো ভীষণ খুশি হলো। তারপরে এই যে আমরা বিকেলবেলা সাজুগুজু করে অলরেডি বিয়েবাড়ি চলে এসেছি। মাঝখানে আর কোনো ক্লিপসই আপনাদেরকে দেখাতে পারিনি। তারপর আর কি বিয়ে বাড়িতে এলে যা হয়, এতদিন পরে অনেকজনের সাথে দেখা হয়, যেহেতু আমরা বাইরে থাকি, সো মামা শ্বশুরের বাড়ি সেভাবে যাওয়াও হয় না, সো অনেক দিন পরে দেখা। আর বিয়ে বাড়িতে গিয়ে এই যে হচ্ছে আমাদের নতুন বউ আর আমার দেওর মানে মামার ছেলে। তারপর আর কি ফটো টটো তোলা হলো। আর এ হচ্ছে আমার মামার ছোট মেয়ের ছেলে। তো গুলগুলিকে অনেকবার ফটোতে দেখেছি, সামনে থেকে দেখে এত আদর করলো যে বলে বোঝাতে পারবো না। ভাই বোনের এই যে ছোটো ছোটো মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে পারছি, এটাই জানেন তো আমার কাছে অনেক। জানি না ইউটিউবে এসেছি কিছু কী পাবো কি না পাবো, কিন্তু এই যে মুহূর্তগুলোকে বন্দি করে রাখছি, ওরা বড় হয়ে দেখবে, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা জানেন তো। তারপর আর কি যে নতুন কাম্মা মেয়েকে ডাকলো ছবি তোলার জন্য। তো আমার মেয়ে তো আমার মতোই এইসব সাজুগুজু ছবি এইসব জিনিসগুলো ও আমার মতোই পেয়েছে। তো এই যে পোজ দিচ্ছে কাকিমা মানে কাম্মার সাথে। তারপর আমরা ওখান থেকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, তো আমরা ডিনারে বসে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি তমলুক, আবার আমার মামা শ্বশুরের বাড়ি হচ্ছে হলদিয়ার একটু ভেতরে। তো আমরা যেহেতু গাড়িতে করে গেছিলাম, আমরা রাত্রেই ব্যাক করব, সেই জন্য আমরা তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম।
আর এই যে দেখুন আমার পোলাও বেচারা একে একে মানে একা চুপচাপ পড়ে আছে। অ্যাকচুয়ালি বিয়েবাড়িতে যদি মাটন আর পোলাও হয় না, তো আমার অন্য কোনো দিকে আর কোনো ইন্টারেস্ট থাকে না। পোলাওয়ের সাথে চিকেন ছিল, বাট ওই যে বললাম আমি ওয়েট করছি যে কখন মাটন আসবে। আর বলতে না বলতে এই যে মাটন এসে হাজির। তারপর আমরা মানে ডিনার করার পর সবার সাথে দেখা করলাম। আর ইনি হচ্ছেন আমার কর্তামশাইয়ের দিদিমা। দিদিমা মানে কত যে ভালোবাসা, মায়ের পরে যদি সবথেকে বেশি কিছু ভালোবাসার স্থান হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের দিদিমারা। আমরা খুব লাকি যে এখনও আমরা মানে দিদিমাদের ভালোবাসা, আশীর্বাদ এখনও পেয়ে যাচ্ছি। তো তাহলে ব্লগটা আজকে এখানেই এন্ড করি। এটাই ছিল আমার প্রথম ব্লগ। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছিল, আর ভালো লাগলে please like, comment and subscribe করে।